Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমি তোমাদের সাথে আজ কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আমি তোমাদেরকে আজকে দেখাবো আমার ঘর বাড়ি সমস্ত কিছু, যেটাকে বলে home tour. তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করবে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর কিছু চাই না, এর থেকে আর কিছু চাই না, আর তোমাদের একটু ভালোবাসা হলেই হবে। তো চলো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো ভিডিও তো করছি বন্ধুরা, কিন্তু মন খুব খারাপ হয়ে যায় যখন দেখি যে কোনো ভিউজ হচ্ছে না। এত কষ্ট করে ভিডিও বানাই, মাঝে মধ্যে মনে হয় যে ভিডিও করা বন্ধ করে দেবো, আর করবো না, এত কষ্ট করে ভিডিও করছি তবুও মানে ভিউজ হচ্ছে না, কিছু কি আমার কমতি রয়ে যাচ্ছে, এইসব নানা রকম ভাবি, মাথার উপর প্রচুর চাপ পড়ে। ভাবি যে না, বাচ্চাকে সামলাবো, সংসারটাই ভালো করে দেখি, এটা আমার দ্বারা হবে না। তবুও আবার আবার মনে মনে ভাবি যে এত লোক তো চেষ্টা করছে, আমি একটু চেষ্টা করে দেখি না কি হয়। তো বন্ধুরা আবারও তোমাদেরকে বলছি এই ভিডিওটা দেখো, আর কি বলবো, চলো আমার home tour তোমাদের সাথে মানে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। তো চলো, টাটা।
এটা হচ্ছে আমাদের বাড়ি। তো দেখো বাইরের অংশটা দিয়ে অংশটা থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর আমাদের বাড়ির নাম হলো আস্তা। তো তারপরে দেখো মেন গেটের ভেতরে ঢুকে পড়লাম। তো এটা হচ্ছে আমাদের মেন গেট। তো মেন গেট মেন গেট দিয়ে যেতে হবে, গেলেই হচ্ছে আমাদের বাড়ি। আর দু সাইডে হচ্ছে আমার অন্য জায়েদের বাড়ি। তো সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে আমাদের উঠোন, উঠোনে অনেক জুতো টুতো পড়ে রয়েছে। এই হচ্ছে আমি আমার বাড়িতে ঢুকবো। এটা হচ্ছে একটা দালান ছোটোখাটো। তো দালানের সামনেই রয়েছে একটা টেবিল, টেবিলে বোতল, একটা মিক্সিন, মিক্সার গ্রাইন্ডার রয়েছে, আর অন্যান্য জিনিস রয়েছে টুকিটাকি। আর চেয়ারও আছে তিনটে, ওখানে আছে এখন একটা। আর ওখানে একটা আয়না রয়েছে, তারপর একটা সেলফস রয়েছে। আর ওপরের দিকে এক দেখো একটা ঘড়ি, আর হচ্ছে আমার শ্বশুর, আমার শাশুড়ি মা, আর হচ্ছে মা তারার একটা ছবি রয়েছে। তো এখানে প্রতি বৃহস্পতিবার ওনাদেরকে মালা দেয়া হয়। আর ওই সাইডটায় দেখো একটা রয়েছে ফ্রিজ, ফ্রিজের মাথায় অজস্র মানে টুকিটাকি জিনিস রয়েছে। আর হচ্ছে আমি এখানে মশলাপাতি রাখি। তো একটা আলমারির মতো করা রয়েছে। আর তার সাইডে রয়েছে একটা মিট কেস। তো মিট কেসের ওপর আছে আমার গ্যাস। আমি এখানেই আপাতত এখন রান্না করি, তো দালানেই আমি রান্না করি। আর তার সাইডে রয়েছে একটা বেসিন বসানো রয়েছে। বেসিনের ওপরটায় দেখো একটা সেলফ করা হচ্ছে করা আছে। আর এখানে দেখো আমার জামা কাপড় যেগুলো আমি প্রতিদিন পরি সেইগুলো ওইখানেই রেখে দিয়েছি।
আর নিচে রয়েছে গ্যাস। আর দেখো একটা হচ্ছে বাসন রাখার র্যাক রয়েছে, একটা গামলিও রয়েছে, তাতেও অনেক বাসন রয়েছে। যাই হোক, তারপরে দেখো আর একটা রান্নাঘর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই রান্নাঘরটাও আমি দীর্ঘ আট ন বছর রান্না করেছি, কিন্তু এখন আমি আর করি না, অন্যজন করে, তো সেটা আমি বলবো না। তো দেখো, দেখে নাও রান্নাঘরটা। তারপরে দেখো রান্নাঘরের পর আমি চলে আসলাম আমার বেডরুম, বেডরুমেতে। তো বেডরুমে এসেই আমি প্রথমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার ড্রেসিং টেবিলটা। তো এই যে দেখো, আমার রুমের ভেতর ঢুকলেই আগে প্রথমে ড্রেসিং টেবিলটা আগে চোখে আসবে সবার। তো এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল। দেখো এখানে আছে কিছু ছোট ছোট মানে কি বলবো পুতুল, খেলনা, একটা নেতাজি আছে, আরও অন্যান্য ছোট ছোট টুকিটাকি জিনিস আছে, সেইগুলো আমি সাজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আমার মানে প্রতিদিন যে সমস্ত জিনিস আমি ব্যবহার করি সেইগুলো রেখে দিয়েছি, সিঁদুর, লিপস্টিক, টিপের পাতা, এই সমস্ত মানে যেগুলো প্রতিদিন কাজে লাগে। আর এটা একটা দেখো পাখি, খুব সুন্দর জিনিস মেলা থেকে কিনেছিলাম, তো এখানে আমি ঝুলিয়ে রেখেছি, দেখতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে আমার ছেলে রেখেছিল, তো আমি তাকে বারণ করছিলাম, তারপর দেখলাম যে না বেশ ভালোই লাগছে। তো ওই দেখো আমার ছেলে বিছানায় শুয়ে রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসিং টেবিলের আয়না। আর ভেতরটাও আমার একটু দেখে নাও, ভেতরে আমার কি জিনিস রয়েছে। এই যে ভেতরে আমার মানে সাজের সমস্ত জিনিস, মোট একটা দুটো তিনটে তাক রয়েছে। তো তিনটে তাকেতেই তিনটে না চারটে তাক রয়েছে, চারটে তাকেতেই একদম জিনিসপত্র পুরো ভর্তি রয়েছে। তো তারপরে ড্রেসিং টেবিলটার পাশে রয়েছে একটা টিভি। তো টিভিটা দেখো, টিভিটা আমার একদম মানে খুব ছোটও না আবার খুব বড়ও নয়, মাঝারি আকারের টিভিটা। তো আমরা শুয়ে শুয়ে বেশ ভালো মতো করে দেখতে পারি। আর ওই পাশে একটা পর্দা দেওয়া রয়েছে জানলার পাশে। আর ড্রেসিং টেবিলটার পেছনে আর একটা জানলা রয়েছে, ওই জানলায় কিন্তু পর্দা দেয়া নেই। আর ওখানে দেখো কিছু আমার ছেলের স্কুলের জামা, আমার হচ্ছে মানে একটা ওড়না ঝুলিয়ে রেখেছি। আর এই পাশেও দেখো একটা আলমারি রয়েছে, দেয়াল আলমারি। আর ওপরে রয়েছে দেখো একটা জয়গুরু ঠাকুরের ফটো, একটা কি বলে পুরীর জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ নিয়ে এসেছিলাম, তো ওইটাকেও রেখে দিয়েছি। ওটার বয়স হবে আজ ধরো তোমার দশ বছর হয়ে গেল। আর এই যে দেখো আমি সরিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি, জামা কাপড়ে ঢাকা পড়ে গিয়েছিলো, ওখানেও কিছু কাপ প্লেট এইসব মানে খেলনা টেলনা এইসব জিনিস রেখে দিয়েছি। কাঁচগুলো একটু ময়লা পড়েছে, পরিষ্কার করতে হবে।
বুঝতেই পারছো বন্ধুরা, কাঁচের জিনিস তো ময়লা পড়েই বলো। আর এই যে একটা টেবিল ফ্যান, তো এই টেবিল ফ্যানটাই প্রচণ্ড গরমের জন্য কেনা হয়েছে। আগে একটা ছিল, সেটা উপর ঘরে রেখে দিয়েছি। এইটা হচ্ছে হাই স্পিড পাখা, তাই জন্য এটা কেনা হয়েছে। আর ওখানে হচ্ছে রয়েছে আমার একটা ব্যাগ, আমার ছেলের ব্যাগ, ওখানে ছেলে আঁকবে বলে ব্যাগটা নিয়ে এসেছে। আর হচ্ছে এইটা হচ্ছে আমার বিছানা, তো এখানেই আমরা রেস্ট নিই, যাই বলো। তো দেখো, দেখে নাও, এই হচ্ছে আমার খাট। তো এই খাটটা আমার বাবা আমার বিয়ের সময় আমাকে দিয়েছিল। তো দেখো, আর এখানে হচ্ছে এক কিছু ব্যাগ, আমার বরের প্যান্ট, মানে সব ঘরেই মোটামুটি এটা দেখতে পাওয়া যায়। মানে দরজার পেছন দিকে আংটা সিস্টেমের মতো থাকে। আর এটা হচ্ছে আর একটা শোকেস, তো পিঙ্ক কালারের শোকেসটার রঙটা খানিকটা মানে কি চটে গেছে। তো এই হচ্ছে শোকেস। আর ওখানে I card রয়েছে, আমার আছে, আমার ছেলের আছে, আর একটা ট্রাই এপাশ এপাশে বেঁধে দিয়েছি। আর উপরটাতেও দেখো পাখা রয়েছে, মানে চার্জার পাখা, তারপর একটা পুতুল, মানে মানে বাচ্চা ছেলে যা থাকলে হয় তখন কেনা হয়েছিল। আর এখানে একদম ঠাসা জিনিস রয়েছে বিভিন্ন, মানে কি বলবো, মানে প্লেট, কাপ, বাটি, ছেলের খেলনা। নিচেরটাতেও তাই, নিচেরটা অন্ধকার বলে তোমরা দেখতে পাবে না, কাঁচ আছে তো তাই জন্য। আর হচ্ছে এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই সাইডটা রয়েছে আমার ছেলের জামা কাপড়। আর এইখানটাতে রয়েছে বন্ধুরা আমার ব্লাউজ, আমার ব্লাউজ এই মানে তাক মানে র্যাকটাতে রয়েছে এই সাইডটাতে। আর এই যে আয়নার মতো যেটা দেখতে পাচ্ছ, ওটাতে রয়েছে আমার বরের জামা কাপড়, মানে সমস্ত কিছু রয়েছে। আর নিচেরটাতে রয়েছে ওই কি বলে ফাইলারে। তো বন্ধুরা আর একবার আমি আমার রুমটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও আমার রুমটা, ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার স্বর্গ, মানে যতই সুখ দুঃখ এর মধ্যে আছে, আজ দশ বছর চলে আসলাম এই রুম, মানে রুমটার ভেতরে অনেক স্মৃতি রয়েছে। তো এটাই আমার কাছে স্বর্গ। আর নাইবা মানে অনেক কিছু জিনিস না থাকলেও এটাই হচ্ছে আমার কাছে সব। তো তোমাদেরকে আমার রুমে সব কিছু দেখাবো, আর একটা পাখি দেখাবো না, এই পাখিটারও বয়স ধরো তিন চার বছর হয়ে গেল, তাই জন্য ভাবলাম যে পাখিটাকেও তোমাদেরকে দেখিয়ে দিই। যখন আমি ক্যামেরা করছিলাম ও একদম ক্যাঁক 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 করে চেঁচাচ্ছিল। আর হচ্ছে এই আমাদের সিঁড়ি, সিঁড়িটার কি অবস্থা দেখো, যত জুতো টুতো রেখে দিয়েছি, মানে একসাথে থাকলে যা হয়। আর আমার ঘরের পাশে আর একটা রুম আছে, তো সেই রুমটাও আমি তোমাদেরকে দেখাই, চলো আলোটা জ্বেলে নিলাম। তো এই হচ্ছে একটা রুম, এই রুমে কেউ থাকে না, আমার ছেলে শুধু পড়তে বসে।
আমার বাড়ির পাশ, মানে আমার রুমের পাশেই রুমটা। তো এখানে আমার কিছু কাপড়, আমার বরের দেওরের সব জামা আছে। আর ওখানে দেখো বিছানার টেডি বিয়ার রেখে দিয়েছি, ছেলের বই খাতা, মানে বিছানা সবসময় পড়া পড়ে থাকে। আর হচ্ছে তিনটে দুটো দেখো বাক্স রয়েছে, বালতি ব্যাগ যেগুলোকে বলে, তাতে আমার ছেলের জামা কাপড় আছে। আর এই হচ্ছে আমার একটা আলমারি, এই আলমারিতে আমার জামা কাপড় সমস্ত কিছু থাকে। তো ঘরে সবথেকে মূল্যবান যেটা জিনিস সেটা তোমাদেরকে দেখালাম, দেখাচ্ছি এখন। দেখো হচ্ছে আমার ঠাকুর ঘর। তো আমার ঠাকুর ঘরটা আলাদা করে নয়, আমার দোতলায় যেখানে আমার শ্বশুরের ঘর সেই ঘরটাতেই ছোট্ট একটু জায়গা জুড়ে ঠাকুর ঘর করা হয়েছে। তো শ্বশুরের ঘরটা বন্ধুরা দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখালে, পরে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার ঠাকুর ঘর, এই যে আমার হচ্ছে এখানে আছে সরস্বতী, উপরে যে ছবিটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জয়গুরু ঠাকুর। আমরা হচ্ছে জয়গুরু ঠাকুরের ভক্ত দীক্ষিত। আর এখানে দেখো বালতিতে আছে ঠাকুরের বাসন, ফুল আছে, জল আছে, ঘটিতেও জল রেখে দিয়েছি, পুজো করা হবে, পুজোটা এখনও হয়নি। তো যাই হোক, তারপরে পেছন দিকে চলে আসলাম আমাদের বাথরুম। আর হচ্ছে এই সাইডটায় আমরা জল ধরি, বাসন টাসন টুকিটাকি ধুই, জামা কাপড় কাচি। আর হচ্ছে এই হচ্ছে আমাদের গাছপালা। আমি হচ্ছে ফুলের গাছ লাগিয়েছি, ওই যে দেখো সমস্ত কিছু দেখতে পারবে তোমরা। আর একটা দেখো আনারসের গাছ হয়েছে, আনারসটা বেশ ভালো মতোই বড় হয়েছে। তো তোমরা হয়তো ভাববে যে কি অপরিষ্কার, অপরিষ্কার নয় বন্ধুরা, মানে দেখবে সবাই মিলে থাকলে এই যা হয়, আমরা সবাই মিলেই তো আছি, তাই জন্য।
তো বন্ধুরা এই ছিল আমার home tour, যেটা তোমাদেরকে দেখালাম। যতটা পেরেছি ততটাই দেখানোর চেষ্টা করেছি, জানি না কেমন তোমাদের লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে, ভালো কি খারাপ। যে মানে ভালো যদি হয় ভালো বলবে, খারাপ হলেও খারাপও বলবে। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা চলো, টাটা, বাই।